তুফানের টিজ প্রকাশ হওয়ার পর থেকে কলকাতা থেকে শাকিবের জনপ্রিয়তা আরও বাড়ছে। পরিচালকরা শাকিবের সাথে যোগাযোগ করছে বারবার নতুন সিনেমার জন্য। ইতিমধ্যে শোনা যাচ্ছে এসভিএফ এর আন্ডারে আরও দুই তিনটি সিনেমা করবে ঢালিউড সুপারস্টার। তার মধ্যে একজন পরিচালক থাকতে পারে রাজ চক্রবর্তী। রাজ চক্রবর্তীকে কিন্তু কলকাতাতে একজন পারফেক্ট পরিচালক হিসেবে বলা হয়। তার পরিচালনার কোনো ত্রুটি থাকে না। তিনি বর্তমানে শুভশ্রী দিয়ে বেশ ভালোই সিনেমা বানাচ্ছে। কাহিনী নির্ভর সিনেমা এবং ওয়েব সিরিজগুলো দর্শকদের মনও জয় করে নিচ্ছে। তবে এবার শাকিব খানকে নিয়ে নতুন কিছু ট্রাই করতে যাচ্ছে এই মাস্টারমাইন্ড পরিচালক। তবে দেখা যাক শেষ পর্যন্ত এটা পূর্ণ হয় কিনা। তবে ইতিমধ্যে শাকিবের আরও একটি সিনেমার ঘোষণা চলে এসেছে, শের, যেটার পরিচালনায় থাকবে দরদ সিনেমাটির পরিচালক এবং নবাব এলএলবি সিনেমার পরিচালক অনন্য মামুন। তবে দেখা যাক কোন সিনেমাটি আগে মুক্তির আলো দেখে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।